একটা লোক আজকে দেখলাম একটা লোক গাছ লাগাচ্ছে, জঙ্গলের গাছ। কি লাগাচ্ছে এটা বুঝতে পারছেন, যেহেতু ভোটের লোকেরা ঘুরে বেড়াচ্ছে, তো ওই জঙ্গলে একটা গাছ লাগাচ্ছে। এর মধ্যে ভোটের লোক আশা করছে, কে ভাই কি লাগাচ্ছ? বলছে গাছ লাগাচ্ছি, এটা বড় হবে, বড় হওয়ার পরে আপেল খাবো। কি খাবে?
আপেল।
এটা ফল ধরবে, সেই ফলটা আপেল হবে, আপেল খাবো। যারা ভোট চাপা গেছে তারা হচ্ছে শালা পাগল, হ্যাঁ এই গাছও তো আপেল ধরবে, এটা জঙ্গলে গাছ, এই খালি এনা ছোটো মোটো কাঠমাট হবে, এই পর্যন্ত শেষ। এটা জঙ্গলে গাছ রে, এই আপেলের গাছ না লাগে অসবিয়া গাছ লাগে আপেল খাবো। করছে যে তুই যে দুদিন আগে চাঁদাবাজি করে ধরা পড়ছিল, তো তুই হঠাৎ করে আল্লাহর উলি হবার চাচ্ছি, তো তোর ক্ষমতা বসলে তুই কি আপেল দিয়ে পারবু? কথা ঠিক না?
ঠিক,
ওরে সাথে সাথে গাছ লাগার লাইনে হচ্ছে ওরকম সোজা করার জন্য হলে জঙ্গলে গাছ লাগাচ্ছে, কথা ঠিক না ব্যাটি?
সোজা করা যাবে। ঠিক
তো ঠিক তেমনি বলেন তো, হঠাৎ করে একটা চাঁদাবাজ দল, একটা সন্ত্রাসী দল, একটা টেন্ডারবাজ দল, একটা জমি দখলকারী দল, বাড়ি দখলকারী দল, অফিস দখলকারী দল, কথা কন না কেন?
ঠিক
টেম্পু স্ট্যান্ড, হাট ঘাট মাঠ, এরা দখলবাজি করে যারা জীবনটা কোনো রকম টাকা পয়সা দিয়ে চলাচ্ছে মানুষের টাকা, তাহলে এই লোকগুলো হঠাৎ করে ভোটের মধ্যে আসা আল্লাহর ওলি হওয়ার এই ইচ্ছা করলে হওয়া পারবে? এরা ছলে বলে কলে কৌশলে খালি ক্ষমতার যাবার চায়। একবার ক্ষমতার গেলে আপনাকে যে কথা দিয়েছিল কথা রক্ষা করার ওকে দায়িত্ব পড়ে যাবে, আপনার তো পাত্তাই দেবে না। আপনি বাসার যাও সাত দিন ঘুরেও আর দেখা পাবেন না। কথা ঠিক না ব্যাটিং জোরে কন। জামাত ইসলামী যে লোকগুলো তৈরি করতেছে, এরা ঘরে বাইরে প্রকাশ্যে এবং গোপনে এদের চরিত্র কোরআনের সাথে ম্যাচিং করার জন্য তারা জীবন দিয়ে হলেও চেষ্টা করে যাচ্ছে। কথা ঠিক না?
ঠিক,
যাতে কোরআনের রঙে আমরা রঙিন হতে পারি। বলেন, কোরআনের রঙে রঙিন হতে পারি।
পারি পারি পারি।
আল্লাহ বলেছেন সিবগাতাল্লাহি, বলেন সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন।
হিবগাতাল্লাহি আল্লাহ
তোমরা আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং কোনটা? আল্লাহর রং হচ্ছে কোরআন। সিবগাতুন বাবা বামানি কোরআনুল কারীম। মুফাসসিররা বলছেন সিবগাতুন মানে কি? সিবগাতুন বামানি কোরআনুল কারীম। সিবগাতুল কোরআন, কোরআনের রঙে রঙিন হও। কোরআনের রঙে রঙিন হওয়া মানে হলো আল্লাহর রঙে রঙিন হয়ে যাওয়া। তোমরা বলবেন না? কত বড় আয়াত বললাম, আপনি চিন্তা করছেন আপনি?
ঠিক।
কোরআনের রঙে যদি আপনি রঙিন হতে পারেন, এ রংটা কোরআনের থাকবে না, এ রংটা নাম হয়ে যাবে কার?
আল্লাহ, সিবগাতাল্লাহ।
সিবগাতাল্লাহ। বলেন সিবগাতাল্লাহ, আল্লাহ রঙে রঙিন হও। জামাত ইসলামী, ইসলামের ছাত্র শিবির, প্রত্যেকটা নেতা কর্মী কোরআনের রঙে রঙিন হওয়ার জন্য রাত দিন তারা কোরআনটাকে গবেষণা করতেছে, সাধনা করতেছে, এটাকে মেনে চলার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
ঠিক
পরকালে ওই চাঁদাবাজির টাকার হিসাব দেওয়ার জন্য আমরা ওই ওই বসে আছি, ওই চাঁদাবাজির গোষ্ঠী আমাদের মধ্যে ঢুকবে না ইনশাল্লাহ।
না,
ইনশাল্লাহ বলেন, সরকারি কোনো দুর্নীতির টাকা আমাদের মধ্যে ঢুকবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
সরকারি বরাদ্দে প্রতি টাকা, প্রতি ইঞ্চি জায়গা জনগণের জন্য ব্যয় হবে। কারণ আমরা সরকারি টাকা যদি দশ টাকাও মেরালেই কি আমাদের মনের বিশ কোটি মানুষকে ওই টাকা দেওয়া লাগবে আবার।
ইনশাআল্লাহ। ঠিক,
এটা হাদিসে আসছে। আপনি দেশের টাকা যদি মারা দেন, অনেক লোক আছে পাবলিকের টাকা আমাকে নেতা খায় না, ওই বরাদ্দের টাকা টুকটাক খায়, জনগণের কোনো টাকা খায় না। তো সরকারি যে বরাদ্দের টাকা, ওটা কি পাবলিকের টাকা নয়? কথা কন না, ওটা পাবলিকের টাকা নয়?
অবশ্যই
পাবলিকের টাকা কিনা?
অবশ্যই।